প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যারা 2024-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের অ্যাডমিট কার্ড কবে দেওয়া হবে সেই বিষয়ে এই ভিডিওতে আমি কথা বলবো। তো শিক্ষার্থীরা, ইতিমধ্যে মধ্যশিক্ষা পর্ষদ জানিয়ে দিয়েছে তাদের অফিস থেকে 15 জানুয়ারি নাগাদ বিভিন্ন স্কুলে অ্যাডমিট কার্ড বিতরণের কাজ শুরু হবে। সুতরাং তোমরা 25শে জানুয়ারি কিংবা 25শে জানুয়ারির এক দুদিন আগে কিংবা পরে স্কুল থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে পারবে। এ বিষয়ে তোমাদের স্কুল তোমাদের জানিয়ে দেবে যে কোন দিনে গেলে অ্যাডমিট কার্ড দেওয়া হবে। তো শিক্ষার্থীরা, ওই অ্যাডমিট কার্ডে কিন্তু তোমাদের নাম, রোল নাম্বার, কোন স্কুলে তোমাদের সেন্টার পড়ছে, কটা থেকে পরীক্ষা শুরু হবে, এই সমস্ত তথ্য দেওয়া থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, তো আশা করছি অ্যাডমিট কার্ড কবে দেওয়া হবে এই সংক্রান্ত তোমাদের মনে যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের সমাধান তোমরা পেয়েছো।